আমি একটা গরু কিনতাম, আমার ছাগলটা লয়ে একটু খারই পারবেন?
আমি তো বাজারে ভর্তি পারি
ভাইজান ছাগলটা লয়ে খারই পারবেন? একটা গরু কিনাম আর কি।
না গো, না।
ছাগলটা লয়ে খারই পাইন, একটা গরু কিনতাম, খারই পারবেন লইয়া?
আর বাবা রে,
আমার ছাগলটা লয়ে একটু খারই পারবেন, একটা গরু কিনাম।
বাবা বাবা টাকা
ভাইজান একটু লইন না, লইন একটু কারণ কি লইছুন মুরগি আর
আমার মুগি লইছি, তেল লইছি।
ভাইজান একটু নিয়ে কারণ না, আমি লুক পাইতেছি না, আমি গরুটা নিয়ে আমার যাইব আমার আইব, আমি একটু লয়ে কারণ। আচ্ছা বেশি দেরি হতাম না ভাইজান, একটু সাইড হয়ে কারণ আমি অনেক আইতাছি। কাকা আমি নাওয়া পর্যন্ত বাজান দেন না, আমি খালি গরুর বাজারে যাইবাম, গরুটা লয়ে আয় পড়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু একটু কেন ভাই, আমার মিশন সাকসেস। আমি অলরেডি এক চাচারে গসায় তো আয় পড়ছি। এই চাচা যদি 1 ঘন্টা আমার ছাগলটা নিয়ে কারাই চাচার। চলেন আমরা হচ্ছে ড্রেস আপ সহ চেঞ্জ করে ফেলবো, যেন কাকা আমাদেরকে সামনে দিয়ে ঘুরলেও যেন না চিনতে পারে। চলেন আর একটু টাইমটা আপনাদেরকে দেখাই। টাইম হচ্ছে 4টা 8 মিনিট। টাইমটা দেখা যায় 4টা 8 মিনিট। চলেন তাহলে হচ্ছে 5টা 8 পর্যন্ত চাচার দাঁড়াইতে হইব, চাচার যদি ছাগল পাইতে হয়। চলেন আমরা এখন লুকাইতে হইব এবং কি ড্রেস চেঞ্জ করতে হবে। ভাই এক মুরব্বীরে আমার ছাগল দিয়া দাঁড়া করা চলে আসছি, উনি কি দাঁড়াবে 1 ঘন্টা নাকি চলে যাবে?
এটা তার বিবেকের উপরে নির্ভর করবে যে সে কীরকম ভালো লোক। তা হ্যাঁ, এরকমই মনে হয় যে ভালো।
আপনার কি মনে হয় যে তার বিবেকের সত্যি কথা, তার বিবেকে যদি বলে সত্যি দাঁড়ানো দরকার, সে কিন্তু ছাগল পাবে, বুঝছেন? যাই হোক আমরা অপেক্ষা করি। এখন যদি সময় দেখাই তাহলে অলমোস্ট 40 মিনিট হয়ে গেছে। চলেন দেখি চাচার কি অবস্থা, চাচা আছে কিনা, আমার জন্য ওয়েট করতেছে কিনা। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। ও রে চাচা কিন্তু এদিকে তাকায় রয়েছে, আমি বসে গেলাম, কারণ চাচা আমার কথা হচ্ছে চাচা যেন কোনোভাবেই না বুঝে যে আমি আসি ইনস্ট্যান্ট। একটু চাচার একটু জুম করে দেখাও, চাচা কি এদিকে তাকায় আছে? চাচা যেন কোনোভাবেই যেন না বুঝে। হ্যাঁ হচ্ছে 40 মিনিট হয়েছে, আর 20 মিনিট পরে পুরা উন্মোচন করে দিব। চলেন পলাইতে হইব, মানে এই সাইডটাই হচ্ছে নিরাপদ এবং কি বেস্ট প্লেস, কারণ হচ্ছে চাচা যেন কোনোভাবেই যাতে না বুঝে। ওই যে ওই যে ওই যে ছাগল নিয়ে বসে আছে চাচা। আরে আমি হয়তো বেশি কষ্ট দিয়ে ফেলতেছি, কিন্তু ধৈর্যের ফল অনেক মিষ্টি, এটা অবশ্যই একটু পরে আপনাদেরকে দেখাইতেছি। ভাই আপনাদের সাথে আপনারা তো আমার ফলো করেন, কোন সময় থেকে ছায়া রয়েছেন? ভাই আমি হচ্ছে চাচার একটা ধৈর্য পরীক্ষা নিতেছি। ওই যে সামনে যে মুরব্বিটা যে দেখতেছেন, উনি হচ্ছে আমাদের জন্য 1 ঘন্টা খাড়ইলে ছাগলটা কোরবানির জন্য ওনাকে দিয়ে দিব।
ওই ওই রাস্তার ওই পারে।
আপনি কি মনে হয় খারাপে? 40-42 মিনিট হয়ে গেছে অলরেডি,
আমার মনে হয় খারাপ, কারণ অনেকক্ষণ ধরে বসে রয়েছে লোকটা।
অনেকক্ষণ ধরে বসে রয়েছেন, তাহলে তো যাই দেখছেনই।
জি জি,
ওনার হাতে হচ্ছে ব্রয়লার মুরগি আর হচ্ছে তেল, দেখছেন জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ, তেল তেল, জি জি জি।
আচ্ছা যাই হোক, আপাতত কাউরে বলার দরকার নাই, 10টা মিনিট অপেক্ষা করেন, উন্মোচন করে দেবো বিষয়টা।
না না,
খুবই টায়ার্ড হয়ে গেছি। ও চাচার একটু দেখাও, চাচা এবার খাড়াইছে, কারণ চাচা ও মনে হয় টায়ার্ড নাকি, একবার বসে একবার দাঁড়ায়। যেই লোক আমার জন্য 47 মিনিট দাঁড়ায় অবশ্যই সে আমার জন্য 1 ঘন্টা দাঁড়াবে। চলেন বিষয়টা উন্মোচন করে দেই, কারণ খুব বেশি গরম লাগতেছে, আমি গেমে গেমে একাকার। আসো চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেরি হয়েছে বেশি?
না।
আমার ইচ্ছা ছিল আমি গরু কেনার কথা কইয়া যারা আমি 1 ঘন্টা দাঁড়া করায় রাখবাম, অবশ্যই সে ভালো মানুষ। আমি আরো তিনজনের চেষ্টা করছি, কেউই দাঁড়ায় নাই। আমার কথা বুঝছেন? এই ছাগল হচ্ছে আপনার, আপনি এটা কুরবানি দিবেন। কান্না করে দিতেছেন তো
কানটা কি বাবা?
খুশি আত্মহারা। চাচা হচ্ছে এতটুকু তেল নিছে আর হচ্ছে মুরগি।
হ্যাঁ, মেয়ে আছে তিনজন, ছেলে একজন।
মেয়ে কয়জন? ছেলে? মাশাল্লাহ। যাক, তাহলে এটা হচ্ছে আপনি ঈদে আল্লাহর নামে জবাই করে খাবেন, ঠিক আছে?
কালো করা
কালকে জবাই করবেন, কালকে তো ঈদের দিন। ঈদের আগের দিন এতটুকু তেল আর হচ্ছে এই যে এতটুকু একটা মুরগি নিয়ে যাইতেছিল।
বেন্না তো করা।
তো আমি র্যান্ডম আরো তিনজনকে জিজ্ঞাসা করছি যে ভাই আমার ছাগলটা নিয়ে দাঁড়ান, কেউই দাঁড়ান না। এই চাচা কিন্তু করাইছে। যাই হোক, আমি যদি সময় তো দেখাই অলমোস্ট 1 ঘন্টা হইতে যাইতেছে, বাট হয় নাই। যে চাচা 46 মিনিট আর 47 মিনিট আমার জন্য দাঁড়া হইতে পারে, এই লোক 1 ঘন্টা কোনো বিষয় না। যেহেতু বেশি রোদ, এই জন্য আমি হচ্ছে চাচাকে দিয়ে দিলাম। চাচা তাহলে হচ্ছে ছাগলটা খাইতে গেলে তো আপনার তেল মরিচ সব কিছু তো থাকবো, 500টাতে হবে না ভাই?
হ্যাঁ, এটা লাগবো।
ধরেন এটা যে আপনি যে খাবেন একদম সব কিছু এটা দিয়ে কিনবেন, ঠিক আছে?
আচ্ছা, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি আছেন?
গুটি আছি মেনু মিয়া নাকি।
নামটা কি আপনার? মেনু মিয়া। ঠিক আছে, তাইলে হচ্ছে আপনার ছাগল। আমি আরো তিনজনের চেষ্টা করছি যে ছাগলটা দিয়া আমি চলে যাব গরুর বাজারে। আসলে এটা আমি গরুর বাজার করার জন্য না, শুধুমাত্র ওনার ধৈর্য পরীক্ষাটা দেখতে চাইছিলাম। বিষয়টা ভাল লাগছে? ভাল লাগছে চাচা? চাচা একটু মিলাই হাতটা, ভালো থাকেন।
হ্যাঁ,
তেলটা দিয়ে দেন। হ্যাঁ, যাইতে পারবেন না বাড়ি পর্যন্ত?
আচ্ছা, গাইতে আরাম একটা গাড়ি।
না গাড়ি খুঁজে দিতাম? গাড়ি তাহলে একটা গাড়ি খুঁজে দিই। আপনার আশি পুষি আপনার চেয়েও খারাপ যারা আছে এদেরকে একটু মাংস দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, বেরিয়ে দিয়াম। আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, বালা
আচ্ছা ঠিক আছে, তাহলে জটলাটা শেষ করে দেন আপনারা, ঠিক আছে? যান যান যান, ঈদের মধ্যে তো ভাই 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 তর্কে দেন না ভাই, ভাই ভাই যান ভাই, বড় ভাই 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 সবাই একটু যায় না ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। ঠিক আছে ভাই, 7700 টাকাতে ছাগলটা কিনা হয়েছে। হ্যাঁ ধরেন এটা আপনার,
স্লিপ দিয়া।
হ্যাঁ স্লিপটা, এটা না হলে কেউ যদি আপনার আটকায় তাহলে এটা জবাবদিহিতা করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। সবাই একটু জটলাটা শেষ করে দেয়, আমি কিন্তু আপনাদের জন্য কথা শুনতেছি ভাই, একটু কষ্ট করে শেষ করে দেই ভাই, একটু শেষ করি, সবাই একটু জটলাটা শেষ করে দেয়, রিকোয়েস্ট, সবাই শেষ করে দেই। আল্লাহ হাফেজ। না না উনি পারবে, ঠিক আছে।